সুপ্রভাত বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে 5th July আজকে। তো চলো আজকে সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এখানে অনেকগুলো গাছ লাগিয়ে নিয়েছি, সেইগুলো একটুখানি গাছে জল দিয়ে দিলাম, পাখিদেরকে খাবার দিয়ে দিলাম। এ দেখো পাখিদের জল চেঞ্জ করে পাখিদেরকে খাবার দিয়ে দিলাম। এ কাক পাখিরা চলেও এসছে। আর এইখানে দেখো গাছ লাগিয়ে নিয়েছি, এটা তো আছিলই, আজকে লাগালাম এই অপরাজিতা গাছটা। দেখো এই অপরাজিতা গাছটা লাগালাম, নয়নতারাটা তো আছেই। এখানে তুলসী গাছ কতগুলো উঠেছে দেখলাম, তো ওইটাই লাগিয়ে নিলাম। তো চলো সারাদিন কী করছি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো নিচে সবজি টবজি অনেক কাটা হয়ে গেছে, অনেক সকালে উঠেছি, উঠে সবজি টবজি সব কেটে কেটে নিয়েছি। আর আজকে তো অমাবস্যা আছে, আজকে অমাবস্যা আমি পুজো করি, সুতরাং আজকে তো আমি নিরামিষ খাবো, ওই লুচি পরোটা এইসব খাই। তো নিজের জন্য দেখি লুচি করে নিয়ে যাব, অফিসে করে নিয়ে চলে যাব, কারণ খেতে তো পারবো না, পুজো দিয়ে তারপরে তো খাবো। দুধ কেলগস নিয়ে চলে যাব আর লুচি পরোটা নিয়ে চলে যাব। আর দেখি ছেলের জন্য খাবার করে দিয়ে যাব, মাছ আর চিচিঙ্গা ভাজা করে দিয়ে যাব। তো চলো ওগুলো সব কাটাকুটি হয়ে গেছে, তোমাদেরকে একবার নিচে গিয়ে দেখিয়ে দেবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
দেখো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছিলাম যে কত পাখি আসে, কাকেরা এসছে আজকে, দেখলাম অনেকগুলো কাক এসছে। আবার অনেক দিন পায়রা আসে, এখন দেখি মাঝে মধ্যে একটা দুটো চড়ুই পাখিও আসে। তারপরে আরও অনেক রকম নানা রকম পাখি আসে, বেশ ভালোই লাগে। ওদেরকে যে যে যা দিই, এক এক দিন তো এক এক রকম দিই, কোনোদিনও রুটি দিই, কোনোদিনও পাউরুটি, কোনোদিনও বিস্কুট, সেটা নিয়ে উড়ে চলে যায়, পাঁচিলের ওপরে বসে বসে খায়। তো সেটাই তোমাদের সঙ্গে যা শেয়ার করলাম।
দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে, পুজো করে নিলাম কমপ্লিট। আর এইদিকে দেখো ঠাকুরের ফুল রেখে দিয়েছি, আর তো অমাবস্যা আছে বললাম পুজো দিতে যাবো, ধূপকাঠি মোমবাতি সব রেডি করে রেখে দিয়েছি। এখানে মোটামুটি পুজো দিয়ে নিলাম। তো চলো এবার রান্নাঘরে যাই, রান্নাঘরে রান্না বান্না দেখি কি করতে হবে করে নিই, ঠিক আছে চলো। তো দেখো বন্ধুরা মোটামুটি কাজ বাজ সব হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আবার দেখিয়ে দিই। দীপা এসেছিলো, দীপা এসে কাজ টাজ সব করে দিয়ে চলে গেছে। আমার রান্না বাড়িও হয়ে গেছে, এবার রেডি হবো, রেডি হয়ে অফিস যাব। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম।
ছেলের জন্য কী কী করেছি দেখে নাও। এ দেখো চিচিঙ্গা ভেজেছি, আর এদিকে পমফ্রেট মাছ করে নিয়েছি, ঠিক আছে? পেঁয়াজ আদা রসুন দিয়ে পমফ্রেট মাছ করে নিয়েছি, আর এদিকে চিচিঙ্গা ভেজেছি। এবার চিচিঙ্গা, এটাকে আমরা তো চিচিঙ্গা বলি, তোমরা কে কী বলো আমাকে কমেন্টে জানিও। আমরা এটাকে চিচিঙ্গাই বলি। এটা পেঁয়াজ দিয়ে ভেজেছি, ঠিক আছে? পেঁয়াজ আর চিচিঙ্গাটাকে ভেজেছি নুন হলুদ দিয়ে। আর এটা হচ্ছে পমফ্রেট মাছ, পমফ্রেট মাছের ঝাল করেছি, ঠিক আছে? তো চলো এগুলো ছেলের জন্য করে রেখে দিয়েছি, আর ভাত করে রেখে দিয়েছি। ভাতটা ওদিকে উপর করে রেখে দিয়েছি। এবার ভাতটা ওই ইয়ের মধ্যে রেখে দেবো, হটপটের মধ্যে। তো চলো আমি এবার অফিস থেকে ঘুরে আসি। 10:30, সরি 9:30 বেজে গেছে। এবার মোটামুটি রেডি সেডি হয়ে নিই, রেডি হয়ে অফিস চলে যাব। চলো পুজো দিতে যাবো, রেডি হয়ে পুজো দিতে যাবো, পুজো দিয়ে তারপর অফিস চলে যাব। তো চলো এবার যাই অফিসে, রেডি হয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি। তো দেখো বন্ধুরা, মোটামুটি রেডি হয়ে গেছি। তো চলো অফিস চলে যাই। এখন পুজো দিতে যাব, পুজো দিয়ে তারপরে অফিস চলে যাব, ঠিক আছে? তো চলো অফিসে চলে যাই, পরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। চলো আসার পর আবার কথা হবে। টাটা, এখনের মতন টাটা। তো দেখো বন্ধুরা, অনেকক্ষণ আগেই অফিস থেকে চলে এসেছি আজকে 7:45টার সময়। তো অফিস থেকে চলে এসেছি, এখন রাত্রেবেলা খাবার দাবার বানিয়ে নিয়েছি। এসে পরে আর কিছু করছিলাম না, বসেই ছিলাম। আজকে আর সেরকম কোনো কাজ বাজ ছিল না। তো ময়দা মাখাই ছিল আর আলুর তরকারি কালকে রাত্রে করে রেখেছিলাম, কারণ আজকে তো সারাদিন ময়দার খাওয়া আর এই আলুর তরকারি খাওয়া। সকালবেলা নিয়ে গেছিলাম আলুর তরকারি আর লুচি টিফিনে, তো ওইটাই এখন রয়েছে, ওইটাই এখন খেয়ে নেবো। তো একবার দেখো তো রাত্রে ডিনারে নিয়েছি, এটা ছেলের থালা, লুচি, আলুর দম আর ওকে দুটো মিষ্টি দিয়েছি। আর আমি এখানে লুচি, আলুর দম আর একটা মিষ্টি নিয়ে নিয়েছি, ঠিক আছে? এটা হচ্ছে ছেলের থালা আর এটা হচ্ছে আমার। তো দেখলে তোমরা খাবার দাবার সব রেডি সেডি করে নিয়েছি, এবার খেয়ে নেবো। তো চলো লুচিগুলো গরম আছে, ওকে দিয়ে দিই, আমিও খেয়ে নিই, দুজনে খেয়ে নিই। খেয়ে নিয়ে তারপরে এসে তোমাদের সামনে ভিডিওটা শেষ করব। তো চলো।
সারাদিন কি করলাম তোমরা তো দেখতেই পেলে। তো সারাদিন পর আমি একটু ডায়েরিতে একটু লেখালেখি করে নিই, একটু এটা একটু ভালো লাগে আমার, প্রত্যেক দিনই আমি করি। তো করে নিয়ে এবারে শুয়ে পড়বো, আর তো কিছু করার নেই। তোমাদেরকে দেখালামই কী করলাম, কি খেলাম না খেলাম, তো সবই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। তো আজকে তো ভিডিওটা অনেক ছোট হয়েছে, সারাদিনে যা যা হয় সব কিছু তো আর দেখানো পসিবল হয় না।
তো তার মধ্যে যতটুকু পারি ক্যামেরা ধরে ততটুকু চেষ্টা করি করার। সারাদিনে জানোই তো অফিস থাকে, প্রচণ্ড মানে আমার তাড়াহুড়োর মধ্যে দিয়ে সারাটা দিন কেটে যায়, তো সেই জন্য খুব অসুবিধা হয় ভিডিও করার জন্য। আমার তো ভিডিও করার কেউ নেই, আমাকে নিজেকেই নিজের ভিডিওটা করে নিতে হয়। তো এই জন্য একটুখানি তোমরা কষ্ট করে দেখে নিও, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এইদিকে দেখো ছেলে শুয়ে আছে, ও শুয়ে পড়েছে, ও সামনে আসতে চায় না ক্যামেরা, তাই জন্য আমি ওকে জোরও করি না, ঠিক আছে যার যার নিজের ব্যাপার, ওটা নাও ভালো লাগতেই পারে, সবার ক্যামেরার সামনে কমফোর্টেবল নাও হতে পারে, তো সেই জন্য আর ওকে জোরও করি না। ও ওখানটাতে শুয়ে আছে, ওকে জিজ্ঞেস করে ওর পারমিশন নিয়েই করেছিলাম ভিডিওটা। আর ওকে বললাম যে আমি শুয়ে পড়ছি, আমি লিখে তারপরে তুই এক কাজ করিস, তুই তারপরে লাইটটা অফ করে দিস। ও বললো যে হ্যাঁ, ও পড়ছিল তখন, একটু মোবাইলে কিছু পড়াশোনা করছিল, সেই জন্য ওকে আর ডিস্টার্ব করলাম না। তাই দেখো আপাতত আমার হয়ে গেল কমপ্লিট। তো চলো আজকের মতো এখানেই রেখে দিলাম, তো টাটা, গুড নাইট। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।